কখনো ভেবে দেখেছেন পৃথিবীর আকাশে চাঁদ এলো কোথা থেকে? চাঁদ কিভাবে তৈরি হলো তার পেছনে বৈজ্ঞানিকদের বেশ কিছু থিওরি রয়েছে। প্রথম থিওরি হলো ক্যাপচার থিওরি। এই থিওরি অনুযায়ী বহু বছর আগে সূর্যকে প্রদক্ষিণ করতে করতে কোনো এক সময় চাঁদ পৃথিবীর খুবই কাছে এসে উপস্থিত হয়। তখন পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের ফলে চাঁদ চিরদিনের জন্য পৃথিবীর কক্ষপথে বন্দী হয়ে যায়। দ্বিতীয় থিওরি হলো কো-ফরমেশন থিওরি। এই থিওরি অনুযায়ী চাঁদ ও পৃথিবীর সৃষ্টি একই সাথে ঘটেছে। সৌরজগৎ সৃষ্টি হওয়ার সময় যখন পৃথিবী তৈরি হচ্ছিল, তার একই সাথে তৈরি হচ্ছিল চাঁদও। তৃতীয় থিওরি হলো ফিশন থিওরি। এই থিওরি অনুযায়ী চাঁদ পৃথিবীরই অংশ। পৃথিবী থেকে একটি টুকরো ভেঙে চাঁদের সৃষ্টি হয়েছিল। কিন্তু এসব থিওরিকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না। বেশিরভাগ বৈজ্ঞানিকরা যেই থিওরিতে বিশ্বাস করেন সেটি হলো জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথিসিস। এই থিওরি অনুযায়ী আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে মঙ্গল গ্রহের আকারের একটি গ্রহের সাথে পৃথিবীর এক ভয়ঙ্কর সংঘর্ষ ঘটে। এর ফলে দুটি গ্রহের কোর একে অপরের মধ্যে মিশে যায় এবং একটি বিশাল অংশ ছিটকে বাইরে বেরিয়ে আসে, যা পরে চাঁদ নামে পরিচিত হয়। আপনার কাছে কোন থিওরিটি বেশি গ্রহণযোগ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং এই ধরনের আরও ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।